মুস্তাফিজকে আইপিএলে না নেওয়ার প্রধান কারণ কি তা জানতে হলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দর্শক, আপনারা সকলে জানেন মুস্তাফিজকে আইপিএলে এবার কোনো দল বিট করেনি। শুধু মুস্তাফিজ নয়, বাংলাদেশের কোনো খেলোয়াড়কে আইপিএল বিট করেনি। তবে সবচেয়ে বেশি চান্স ছিল মুস্তাফিজের, কারণ গত সিজনে মুস্তাফিজ খেলেছিলেন দুর্দান্ত। আশঙ্কা করা যাচ্ছিল এবারও আবার চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে বিট করবে। তবে সব স্বপ্ন শেষ হয়ে যায় যখন মুস্তাফিজকে ছয়টা দশ মিনিটে আর কোনো দল বিট করেনি। তার প্রধান কারণ হচ্ছে আইপিএল কর্তৃপক্ষ। দর্শক, আইপিএল কর্তৃপক্ষ প্রথম দিনের নিলামে ওঠায়নি মুস্তাফিজুর রহমানকে। দ্বিতীয় দিনের একদম শেষ পর্যায়ে অর্থাৎ একশো বিরাশিতম সিরিয়াল নাম্বারে মুস্তাফিজকে ওঠানো হয়েছে। সে সময় প্রত্যেক দলেরই অর্থ শেষ পর্যায়ে। এমন সময় মুস্তাফিজের ভিত্তিমূল্য ছিল দুই কোটি রুপি, যেটি অনেক বেশি। এছাড়াও চেন্নাই সুপার কিংস তাদের দলে একাধিক বাঁহাতি ফাস্ট বোলার ঢুকিয়ে ফেলেছিল, তারা হলো স্যাম কারন এবং খালিল আহমেদ, যার কারণে আর মুস্তাফিজকে তারা বিট করেনি। এছাড়াও চেন্নাই সুপার কিংস নূর আহমেদকে দশ কোটি রুপিতে দলে ভিড়ায়, ফলে চেন্নাইয়ের বোলিং লাইনে অনেক বেশি বোলার হয়ে যাচ্ছে, প্রয়োজন ছিল না আর মুস্তাফিজকে। মুস্তাফিজকে না নেওয়ার কারণ আরেকটি হলো মুস্তাফিজ ভারতের পিচগুলোতে তেমন ভালো পারফরমেন্স করতে পারে না। একমাত্র চেন্নাইয়ের চিপাকের পিচে মুস্তাফিজ দুর্দান্ত পারফরমেন্স করে। মুস্তাফিজকে অন্য দলগুলো বিট করেনি, কারণ তাকে শেষ পর্যায়ে ওঠানো হয়েছে, তখন প্রায় দলেরই অর্থ শেষ পর্যায়ে। এ সময় বাকি দলগুলোর মধ্যে তেমন কোনো অর্থ ছিল না। এবারের আইপিএলে নাম উঠেছে শুধু মুস্তাফিজ এবং রিশাদ হোসেনের। বাংলাদেশের বাকি দশজনের নাম আইপিএলের নিলামে ওঠেনি। চালাকি করে তাদের নাম আগে থেকে সরিয়ে ফেলেছিল আইপিএল কর্তৃপক্ষ। দর্শক, এরকম প্রতি বছরেই বাংলাদেশি প্লেয়ারদের সাথে করে আইপিএল কর্তৃপক্ষ। নিলামে এক দুইজনের নাম তুললেও তাদের কিনতে কোনো দল অর্থ খরচ করে না। শুধুমাত্র মুস্তাফিজ রেগুলার খেলে গেলেও এবছর কোনো দল পায়নি মুস্তাফিজুর রহমান। অর্থাৎ দুই হাজার পঁচিশ আইপিএলে বাংলাদেশি খেলোয়াড় ছাড়াই আইপিএল মাঠে গড়াবে। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় মুস্তাফিজ এবং বাংলাদেশি অন্যান্য প্লেয়ারদেরকে কেন আইপিএলে নেয়নি তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।